আজকে বরের কাছে একটা বায়না করে বসলাম যে চাউমিন খাবো। তো আমার বর বললো ঠিক আছে তাহলে চাউমিন আনাই যায়। তো আমার বর চলে গেল চাউমিন নিয়ে আসতে, আর তারপরে এসে কাজে লেগে পড়লো। এমন সেদ্ধ করেছে আমার বর যে আর সেই জিনিসটা ঠিকই হচ্ছে না, পুরো একদম দলা পাকিয়ে গেছে। তো তারপরে বললাম জানো তো যে সেদ্ধ করার পর সবসময় ঠান্ডা জলে ধুয়ে নিতে হয়, তাহলে চাউমিনটা পুরো ঝরঝরে হয়। সে বললো তুমি সব কিছুতেই বেশি জানো। আমি বললাম আমি জানি না, আমি যেটা শুনেছি সেটাই বললাম। তো তারপরেই দেখো আমার বর দুটো ডিম ফাটিয়ে নিল, আর তারপরে বললো আমি আজকে ঘরের নুন দেবো না, অন্য একটা নুন দেবো। আমি বললাম কী নুন? তো বললো এই দেখো ছোট্ট একটা প্যাকেট। তারপরে বুঝলাম এটা হচ্ছে বিট নুন। তো বিট নুনের এমনিতেই একটু আলাদা স্বাদ হয়। তো আমার বর সেই ডিম ডিমটার মধ্যে বিট নুন দিয়ে পুরো ডিমটা ভেজে ফেললো। তারপরে আমার বাড়ির কাঁচা লঙ্কা দিয়ে আর দেখো বাদাম দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভেজে নিল। আমার না চাউমিনে বাদাম খেতে খুব ভালো লাগে, যেহেতু নিরামিষ চাউমিন, আর নিরামিষ চাউমিনের মধ্যে অনেক সময় এই এগুলো দিতে হয়। তো আমি ভাবলাম যে সেই নিরামিষ কেন চাউমিন করবে, তো পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালোভাবে চাউমিনটা করলে খেতেও ভালো লাগবে। তো ওই জন্য সে ডিম টিম ভেজে নিয়ে পেঁয়াজ টিয়াজ ভেজে নিয়ে সব একসাথে তারপরে চাউমিনটা দিয়ে দিল। এত পরিমাণে দলা পাকিয়ে গেছে যে সেটা ছাড়ছেই না। তারপরে আমি বললাম দারুণ হয়েছে।